একটা স্টুডেন্ট, একটা ছেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যতটুকু সুযোগ সুবিধা ভোগ করতে পারবে, একজন মেয়ে ঠিক ততটুকুই সুযোগ সুবিধা বিশ্ববিদ্যালয়ে ভোগ করবে। এটাই বাস্তবতা, এটাই স্বাভাবিক, এটাই মানবাধিকার, এটাই সংবিধান। আরে ভাই, আমরা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, আমাদের সুবিধা দরকার, সুযোগ দরকার। এখানে যদি জেলবন্দি করে জেলবন্দি করার মতো স্ট্র্যাটেজি থাকে কিংবা আমাকে আবদ্ধ করে রাখার মতো স্ট্র্যাটেজি থাকে, কোনোভাবেই চলে না। সকলের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমি শুরু করছি। আমরা সবাই খেলাম, খাওয়ার পরে আমি জিজ্ঞেস করলাম যে মানের কি অবস্থা। তো এখন এই হলের ভিপিজিএস এজিএস বলছে ভাই খাবারের মান অনেক ভালো, মানে এরাই বলছে, এই হলের এরাই। তো সুতরাং এরা যেহেতু ভালো বলছে, তো আমার তো খারাপ বলার কোনো সুযোগ নাই। তবে আরো কত ভালো করা যায় সেই চেষ্টা আমাদের থাকবে। তবে আপনাদের মধ্য দিয়ে একটা একটা জিনিস আমি জানিয়ে দিই, আপনারাও প্রশাসনকে এটাকে অবহিত করবেন, আপনারাও সেটা অবহিত করবেন, আপনারা সেটা অবহিত করবেন প্রশাসনকে অবশ্যই খুব কনসার্নের সাথে। সেটা হচ্ছে যে আপনাদের যে বিশ্ববিদ্যালয়ে, আমি গতকাল একটা ভিডিও দিয়েছি আমার প্রোফাইল, আমাদের বিশ্ববিদ্যালয়ে একটা ডাইনোসর যুগের আইন আছে। সেই আইনটা হচ্ছে একটা মেয়ে স্টুডেন্ট তার বৈধ কাগজপত্র, কার্ড, এভরিথিং থাকার পরও তার সে যে হলে বসবাস করে, আরেকটা হলে তার বান্ধবী থাকে, আরেকটা মেয়ে হলে সে ইচ্ছে করলেই তার বৈধ কার্ড শো করেও তার বান্ধবীর সাথে দেখা করতে পারে না, যেতে পারে না, হলে ঢুকতে পারে না। দেখেন বর্তমান যুগে এসে এটা কোনোভাবেই, কোনো ধারাতেই, কোনো পরিস্থিতিতেই এটা মেনে নেওয়া যায় না। এখন আমি নির্বাচন করছি, আমি আমরাও নির্বাচন করছি, কারণ আমার যেমন সেন্ট্রাল প্রার্থী আছে মেয়েরা, যেমন আমরা ছেলেরা প্রত্যেক হলে হলে গিয়ে প্রচারণা করতে পারতেছি, এখন সেন্ট্রাল মেয়েরাও তো আছে, সে রোকেয়া হলে থাকে, সে ইচ্ছা করলে শামসুন্নাহার হলে কেন্দ্রীয় প্রার্থী হিসেবে এখানে যেতে পারবে না, পারছে না, রেগুলারিটি তার কোনো অ্যাক্সেস নাই। সেটা শুধু নির্বাচন কেন্দ্রিক নয়, নির্বাচন কেন্দ্রিক নয়, আমাদের সকলের জন্য, সকলের সুবিধার্থে। আরে ভাই, এটা কেমন আইন যে আমি আমার বান্ধবীর হলে আমি ঢুকতে পারবো না, আমি আমার বৈধ কার্ড আছে, এভরিথিং আছে।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
তাছাড়াও মেয়েদের হলে আরেকটা প্রবলেম আছে, সেটা হচ্ছে যে একটা মেয়ে অসুস্থ হওয়ার পরে, মানে অসুস্থ যদি ইনস্ট্যান্ট অসুস্থ হয়ে যায়, তার বাসা থেকে মা বাবা আসলে বাইরে বসে থাকতে হয়, মাকেও হলের আচ্ছা যে গেটের হচ্ছে যে গেস্ট রুমের বাইরে এটাকে ঢুকতে দেওয়া হয় না। এই যে কালাকানুন এবং হচ্ছে যে প্রতিবন্ধকতা গুলো আছে, আরে ভাই আমরা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, আমাদের সুবিধা দরকার, সুযোগ দরকার। এখানে যদি জেলবন্দি করে জেলবন্দি করার মতো স্ট্র্যাটেজি থাকে কিংবা আমাকে আবদ্ধ করে রাখার মতো স্ট্র্যাটেজি থাকে, কোনোভাবেই চলে না। একটা স্টুডেন্ট, আমি বিশ্বাস করি, আমি যে দর্শনে বিশ্বাস করি সেটা হচ্ছে যে একটা স্টুডেন্ট, একটা ছেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যতটুকু সুযোগ সুবিধা ভোগ করতে পারবে, একজন মেয়ে ঠিক ততটুকুই সুযোগ সুবিধা বিশ্ববিদ্যালয়ে ভোগ করবে। এটাই বাস্তবতা, এটাই স্বাভাবিক, এটাই মানবাধিকার, এটাই সংবিধান। সুতরাং সেই জায়গার মধ্যে আপনি একটা ছেলেকে যেভাবে অবাধ, যেভাবে বিশ্ববিদ্যালয় তার জন্য নিরাপদ, ঠিক একইভাবে একটা মেয়ের জন্য বিশ্ববিদ্যালয় কেন নিরাপদ হবে না? কেন টাইমলে আমাকে আবদ্ধ থাকতে হবে? আমি যখন যেটা চাইবো আমি সেটাই বিশ্ববিদ্যালয় করতে চাইবো, যেটা করা যায়, কিন্তু সেটার ভিতরে সেটা নিরাপত্তা দিতে হবে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে। সুতরাং বিশ্ববিদ্যালয় প্রশাসনের এই যে স্ট্র্যাটেজিগুলো আছে এগুলো সম্পর্কে খুব দ্রুত তাদের এই ব্যাপারে হচ্ছে যে মানে আশা করি তারা এই ব্যাপারে খুব দ্রুতই পদক্ষেপ গ্রহণ করবেন। এবং আমরাও আমাদের জায়গা থেকে আমাদের প্যানেল নিয়ে আমাদের একটা পরিকল্পনা আছে, যদিও আমি আমার বাকি প্যানেলদের সাথে, প্যানেলিস্টদের যারা আছে তাদের সাথে অনেকের সাথে কথা বলেছি, তারাও এটাতে রাজি হয়েছেন। আমরা আগামীকাল ফার্স্ট আওয়ারেই আমাদের একটা টার্গেট আছে, সেটা হচ্ছে যে মানে ওই যে মেয়েদের যে বিষয়টা নিয়ে আমরা আওয়াজ তুলেছি এটা সম্পর্কে আনুষ্ঠানিকভাবে বিশ্ববিদ্যালয় প্রশাসন বরাবর আমরা স্মারকলিপি এবং চিঠি প্রদান করব। এবং আমি বিশ্ববিদ্যালয়কে আহ্বান করছি, স্মারকলিপি, চিঠি কিংবা ডাকসু হওয়ার পর নাকি আগে সেটা বুঝতেছি না, এই মুহূর্ত থেকে, গতকালকে বলেছি, এই মুহূর্ত থেকে এখন থেকে এই ধরনের কালা কানুনকে উঠিয়ে দিন আপনার এক ঘোষণার মধ্য দিয়ে, কারণ এগুলো কোনোভাবেই চলতে পারে না বিশ্ববিদ্যালয়ের মাটিতে। নির্বাচনকে সুষ্ঠু লেভেল প্লেইং ফিল্ড করতে হলে ভাই এগুলো করতে হবে, শুধু নির্বাচনের জন্য না, সামগ্রিক স্বার্থে জিনিসগুলোকে করতে হবে। আপনাদের সকলকে ধন্যবাদ, আমাদের জন্য আপনারা দোয়া রাখবেন।